আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইমের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। সকালবেলা আল্লাহর নাম নিয়ে প্রথমেই আমি শুরু করি আমাদের দেশি মুরগিদেরকে নিয়ে। তাদেরকে খাবার দেওয়ার মাধ্যমেই শুরু হয় আমার খামারের সকল কার্যক্রম। তারপর আমি যেটা করি সেটা হচ্ছে আমার দেশি কবুতরগুলোকে খাবার দেই। তাদের খাবার খাওয়া শেষ হলে আমি চলে যাই আমার অ্যাভিয়ারিতে। তারপর শুরু করি খাঁচায় রাখা কোয়েল পাখিগুলোর খাবার পাত্র এবং যে তাদের খাঁচার নিচে যাওয়ার ট্রেগুলো আছে সেগুলো পরিষ্কার করার মাধ্যমে। ট্রেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হয়, কেননা এদের মলমূত্র থেকে যে গ্যাস উৎপন্ন হয় সেই গ্যাসের কারণে পাখিগুলো ঠিকমতো ডিম পাড়ে না এবং কি তাদের ঠান্ডাও লেগে যেতে পারে। মূলত কোয়েল পাখিগুলোর যে রোগ হয় সেগুলোর মধ্যে ঠান্ডাটাই অন্যতম। আমার যে খাঁচাটা আছে এটা মূলত 4 খোপের একটি খাঁচা। এই খাঁচার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 24 বাই 18। প্রত্যেকটি খাঁচায় আমি 10টি করে কোয়েল পাখি রেখেছি, আর এগুলো থেকে প্রতিদিন আমি মাশাআল্লাহ ভালোই ডিম পাই। এবার এদেরকে পানি দেওয়ার পালা। কোয়েল পাখির শরীর এবং স্বাস্থ্য সুস্থ রাখতে এবং ভালো ডিম পেতে পরিষ্কার পানি দেওয়া খুবই জরুরি। পরিষ্কার পানি আনতে আনতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, সে সাথে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আমি এই সেক্টরে পুরোপুরি নতুন, তাই আপনাদের যদি কোনো গাইডলাইন থাকে সেটা আমাকে অবশ্যই দিতে পারেন, আমি অবশ্যই মেনে চলার চেষ্টা করব। এই ছিল আমার প্রতিদিনের কাজ, যা আমি প্রত্যেক দিনই করে থাকি। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, সে সাথে জানিয়ে দেবেন আপনারা আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর আপনাদের কমেন্টগুলো আমাকে বেশ অনুপ্রাণিত করে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই হালাল রুজিতে বারাকা দান করেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।